আপনাদের অনেক কমেন্টস এবং রিকোয়েস্টের কারণে আজকে আমি চলে আসলাম বোর্ডবাজার মজিদ খান মেশিন মার্কেট। তো মেশিন মার্কেট বলতে যেটা আমি বুঝাচ্ছি আপনাদের, এই মার্কেটটা মূলত আসলে এখানে মেশিনের জন্য বিখ্যাত। আর এখানে সকল ধরনের গার্মেন্টসের মেশিনগুলো আপনারা নিতে পারবেন। আর আমার পিছনে কিন্তু আসলে অসংখ্য দোকান রয়েছে, প্রত্যেকটা দোকানেই ভ্যারাইটিস ধরনের মেশিন কিন্তু রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা বোর্ডবাজার বাস স্ট্যান্ডে নামার পর সামনে একটু পশ্চিম দিকে আগালেই এই মেশিন মার্কেটটার অবস্থান আপনারা দেখতে পারবেন। তো দর্শকবৃন্দ, অবশ্যই আমি কিছু দোকানের নাম্বারও ডেসক্রিপশনে দিয়ে দিব, প্রয়োজনে আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করে এই লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন। যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অসংখ্য দোকান রয়েছে, প্রত্যেকটা দোকানে কিন্তু ভরপুর মেশিনের কালেকশনগুলো রয়েছে। আর এই সমস্ত মেশিন কিন্তু ওনারা বিভিন্ন গার্মেন্টস থেকে সংগ্রহ করেন আর এখানে এনে বিভিন্ন গার্মেন্টসে ভাড়া দিয়ে থাকেন এবং সেল দিয়ে থাকেন। তো দর্শক বিন্দু, আমি ফার্স্টে দাঁড়িয়ে আছি হাসান এন্টারপ্রাইজ শোরুমের সামনে। আসসালামু আলাইকুম হযরত।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। হযরত তো দেখলাম অনেক ব্যস্ত সময় পার করতেছে,
জি একটু কাজ কামের মধ্যে ব্যস্ত থাকা লাগে ভাইয়া।
কি কাজ করতেছিলেন হযরত?
এটা সুয়িং মেশিন, নতুন ব্র্যান্ডের একটা মোটর সেট করতেছি।
ও নতুন ব্র্যান্ডের ঝুঁকি ঝুঁকি, হ্যাঁ, এটার সাথে কি মোটর সেট করতেছেন?
জি হ্যাঁ, জুকি ডাইরেক্ট ড্রাইভ। জি direct drive motor,
direct Jack motor. এই মোটরটা কি নিচে সেট হবে নাকি?
না নিচে না, উপরে বডির সাথে ডাইরেক্ট ড্রাইভ।
এটা বডির সাথে অ্যাডজাস্ট?
জি জি জি।
আচ্ছা আচ্ছা
তো ডাইরেক্ট ড্রাইভ ছাড়বো।
আচ্ছা,
এই যে এখানে লাইট আছে, এই যে এক স্টিচ এক স্টিচ করে যাবে, লাইট দেখা যাবে, এক স্টিচ এক স্টিচ করে যাবে।
লাইট দ্বারা দেখা যাবে নাকি? আচ্ছা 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 আচ্ছা। তো এই মেশিনটা তো নতুন অবস্থায় মার্কেট থেকে অনেক হাই রেট লাগে, তো আপনারা কত সেল করতেছেন বর্তমানে?
আমরা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র? এটা কি অ্যাকুরেট দাম বলছেন নাকি না আরেকটু?
অ্যাকুরেট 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 দাম।
হ্যাঁ, সামান্য একটু কি আলোচনা চলবে নিচে আসতে?
হ্যাঁ, সামনে একটু আলোচনা চলবে।
আচ্ছা, তো এছাড়াও কি আরো আপনার কাছে অনেক ধরনের ব্র্যান্ডের মেশিন আছে তাই তো?
এই যে অনেক ধরনের ব্র্যান্ডের মেশিন আছে,
এখানে ওভারলক আছে, ফ্যাটলক আছে, চেইন স্টিচ আছে, সবই আছে তাই তো?
কাঞ্চা সব আছে, অল মেশিন আছে।
আর পাশাপাশি দেখতেছি আপনার পিছনে নতুন কার্টুনের মতো নতুন নতুন মেশিনও কি সেল করেন?
হ্যাঁ হ্যাঁ জি নতুন মেশিন।
আচ্ছা, যে যেটা চায় মন চায় নিতে পারবে নাকি?
জি জ্যাক সার্ভো সব
আহ তো আপনার দোকানের নাম তো হাসান এন্টারপ্রাইজ, এটার অবস্থানটা কোথায় পড়ছে?
এন্টারপ্রাইজ। হ্যাঁ, বোর্ডবাজার মসজিদ খান মেশিন মার্কেট,
আপনাদের সাথে কথা বলতে পারে তার জন্য একটা নাম্বারও বলে দেন সরাসরি।
zero one seven four zero nine seven five two double eight.
জি আচ্ছা আচ্ছা। তো মেশিন এই যেটা, এটা ফ্ল্যাট লক না, এটা কাঞ্চা।
Flat lock machine, শিরবা ফ্ল্যাট লক। হ্যাঁ এটা কাঞ্চা, এই যে কাঞ্চা, কাঞ্চা।
আচ্ছা, ওভারলক কোনটা? ওভারলক,
ওভারলকে যে তো পিছনে ছিল, ভাড়া চলে গেছে। ওই যে ওভারলক, ওই যে ওভারলক উঠে দেওয়া দেন, ওখানে দেখা দেন, ঘুরে গেলে ঘুরে গেলে দেখা দেন,
ও আচ্ছা, এই যে এখানে ওভারলক নাকি? আচ্ছা, তো দর্শক বিন্দু, এই যে এখানে ওভারলকে দেখতেছি, তো পাশাপাশি ভিন্ন রকমের একটা মেশিন দেখতেছি, এটা কি মেশিন?
ওই যে ওই পাশে ফুলটা দেখা দেন।
আইলেট হোল,
আইলেট হোল না? আচ্ছা, এটা দ্বারা কি কি সুবিধা পাবে দর্শকবৃন্দ?
এটা প্যান্টের প্যান্টের ফুল, প্যান্টে ফুল করা হয়, বোতাম বাটন হয় প্যান্টের, জিন্স প্যান্টের।
আচ্ছা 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 আচ্ছা, মেশিন দেখে তো বোঝা যাচ্ছে একদম নিউ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ হয়েছে নাকি?
জি জি, ওই যে ওভারলক সামনে আছে, ওভারলক বহুত ধরনের
আচ্ছা, ওভারলক। হাঁটতে হাঁটতে চলে আসছি এই মার্কেটের একদম মধ্যখান অবস্থানে, আর এটার আশেপাশে কিন্তু আরো অনেক দোকান রয়েছে, অসংখ্য ক্যাটাগরির মেশিন রয়েছে। তো আমরা যদি আসলে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে একটা মেশিন দেখতেছি একদম নিউ কন্ডিশন, জুকি ব্র্যান্ডের। পাশাপাশি এই শোরুমের অনেকগুলা মেশিনই দেখতেছি একদম নিউ কন্ডিশন। কি কি ধরনের মেশিন আছে আপনাদের শোরুমে?
আছে, প্লেন মেশিন আছে।
বাটন স্টিচ, এটা কি বাটন স্টিচ?
জি, বারটেক বাটন স্টিচ।
বাটটেক বাটন স্টিচ মেশিন দেখে তো বোঝা যাচ্ছে একদম নিউ কন্ডিশন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একবারে ফ্যাক্টরি থেকে নেমে আসে।
কতদিন হয়েছে আপনার জানা আছে?
এটা ইউজ হয়েছে আপনার তিন চার মাস ইউজ হয়েছে।
মাত্র তিন চার মাস।
জি জি, না না, এটা একদম রেডি মেশিন, কোনো সমস্যা নেই।
মেশিনে তো এমন কোনো ট্রাবল নাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি মেশিন আছে পাশাপাশি?
আর আছে আপনার auto plain machine, plain machine আছে।
অটো প্লেন মেশিন এবং প্লেন মেশিন, দুইটার কি একটু রেট ডিফারেন্স হবে না?
জি জি, দুইটাই। হ্যাঁ হ্যাঁ, রেট ডিফারেন্স হবে আপনার প্লেন মেশিনের রেট আপনার আঠারো বিশ হাজারের মধ্যে, আর অটো প্লেন মেশিন একটু হাই হাই রেটের আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
আর হাই রেটের। আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা তো বিভিন্ন গার্মেন্টসে এই সমস্ত মেশিনগুলো ভাড়া হিসাবেও দিয়ে থাকেন নাকি?
জি জি, ভাড়া হিসেবে দিই, আবার সেল করে দিই, পাইকারিতে সেল করে দিই।
ভাড়া হিসাবে, মানে ভাড়া হিসাবেও দেন আবার সেলও করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকান নাম যে আল আরাফাত এন্টারপ্রাইজ।
তো দর্শক বৃন্দ, আমরা যদি একটু দেখাই যে এখানে কিন্তু ওনাদের সাইনবোর্ডটা দেওয়া আছে, এখানে লেখা আছে আল আরাফাত এন্টারপ্রাইজ। পাশে জুম করে দেখাই আপনাদেরকে, এই নাম্বারে কিন্তু এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কথা বলে কিন্তু ওনাদের কাছ থেকে এই সমস্ত কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়। আর যারা আসলে গার্মেন্টসের জন্য ভাড়া হিসাবে মেশিনগুলো নেবেন তারাও কিন্তু ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। তবে আমার যতটুকু দেখে বোঝা যাচ্ছে, বুঝতে পারছি এই আল আল আরাফাত এন্টারপ্রাইজ শোরুমের সবগুলা মেশিনই কিন্তু একদম নিউ। আচ্ছা, পাশাপাশি কি আপনারা নতুন কোনো মেশিনও সেল করেন নাকি?
হ্যাঁ, নতুন নিয়ে সেল করা হয় আমাদের এখান থেকে না, গোডাউন থেকে সেল করা হয়।
গোডাউন থেকে সেল করেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বিন্দু, এই যে এখানে আরো একটা আমরা বাটন হোল মেশিন দেখতেছি, একদম বারটেক মেশিন, তো খুবই একদম নতুন, অল্প কিছুদিন মনে হয় ইউজ হয়েছে।
বারটেক মেশিন এগুলো ইউজ।
বেস্ট একটা লোকেশন হতে পারে এই বোর্ডবাজার মজিদ খান মেশিন মার্কেট। আহ আমরা যদি আরো কিছু শোরুমের দোকানে শোরুমের কালেকশন দেখাই, এরকম সবগুলা শোরুমে কিন্তু আসলে ভরপুর কালেকশন রয়েছে। আস্তে আস্তে আমরা আরো একটা যে সামনে দেখতেছি জ্যাকের জ্যাক কোম্পানির ওভারলক মেশিন। তো ভাইজান, এটা কি মেশিন?
এটা হলো গিয়ে ওভারলক ফাইভ থ্রেডের,
ওভারলক না, জ্যাক কোম্পানি।
জ্যাক কোম্পানি। হুম,
এখানে তো দেখে দেখে বোঝা যাচ্ছে টেবিলের মধ্যে কোনো স্পট নাই, একদম মানে ফ্রেশ, একদম ফ্রেশ।
না একদম ভালো ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, আচ্ছা, কোনো দর্শক যদি কিছু মেশিন সংগ্রহ করলো, সেক্ষেত্রে যদি দু একটা মেশিনের ত্রুটি দেখা দিল, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ হুম, এগুলি আমরা সার্ভিস ওয়ারেন্টি আছে এখানে মেশিনের, সার্ভিস করে দেবো।
সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ অবশ্যই সব মেশিনের সাথে সার্ভিস আসে, ইনশাল্লাহ সার্ভিস করে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এক একটার সাথে এক এক ধরনের সার্ভিস ফ্রি থাকবে, তাই তো?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই জায়গার আসলে লোকেশনটা একটু বলেন তো দেখি আমরা একটু।
এটা গাজীপুর বোর্ড বাজার মজিদ খান মেশিন মার্কেট, বড় মসজিদের পেছনে মজিদ খান মেশিন মার্কেট,
জি, আচ্ছা আচ্ছা। তো আপনাদের শোরুমের তো নিচতলা নাকি?
এখানে নিচতলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, নিচতলায় মেশিন মার্কেট
আপনাদের তো শোরুমের নাম আল আরাফাত এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ। জি জি, এখানে হোল মেশিন বাড়তে কাঞ্চায় ফিট অফ the সবগুলো।
আচ্ছা, এটা কি মেশিন? এটা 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 দেখা যাচ্ছে জুসান নাকি?
হ্যাঁ জুসার, এটা লেগে plain machine, auto plain machine full.
Auto plain machine.
হুম,
তাতে আপনাদের এই মার্কেটে আসলে যে কোনো ধরনের চাহিদার মেশিন সংগ্রহ করতে পারবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই সব আইটেমের মেশিন পাওয়া যায়।
আর প্রতিনিয়তই তো মেশিন আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রতিনিয়তই মেশিন আসে, পুরনো নতুন সব রকমের মেশিন পাওয়া যায়।
প্রতিনিয়তই মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকবৃন্দ, প্রতিনিয়তই কিন্তু ওনাদের কাছে এই মেশিনের কালেকশন আসতেছে, প্লাস সেল হচ্ছে।
হুম।
সুতরাং আপনারা যে কোনো ধরনের মেশিন কিন্তু ওনাদের কাছে সরাসরি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে।